আজ না তোমার বেতন দিছে?
হ্যাঁ। কেন?
চলো আজ শপিং করতে যাব।
শপিং?
অবাক হওয়ার কি আছে?
না মানে।
চলো।
নির্বোধের মতো ঈশার পিছে পিছে হাঁটতে লাগলাম। রিলেশনের এই প্রথম আমার কাছে কিছু আবদার করলো। এর আগে কখনো কিছু চাইনি, উল্টো ওই আমাকে মাঝে মাঝে হাত খরচের টাকা দিত। প্রথম কিছু আবদার করলো, তাই না করতে পারলাম না। ওর সাথে রিলেশনটা বেশি দিনের না, মাত্র 3 মাস। ফেসবুকের মাধ্যমেই আমাদের পরিচয়টা হয়। রিলেশন হওয়ার 2 মাসের মাথায় চাকরিটা পাই। চাকরিটা ওই নিয়ে দেয়, ওর মামারই একটা কোম্পানিতে। বেতনও মোটামুটি ভালো, 20,000 টাকা, যা দিয়ে আমাদের মতো একটা পরিবার খুব ভালোভাবেই চলে যায়। একটা চাকরির জন্য ঘুরছিলাম, কিন্তু কোথাও চাকরি হচ্ছিল না। এই যুগে ঘুষ ছাড়া চাকরি পাওয়া অসম্ভব। এরই মধ্যেই ওর সাথে রিলেশনটা হয় এবং 2 মাসের মাথায় ও চাকরিটা নিয়ে দেয়। আর আজই বেতনটা পেলাম। ঈশা বড়লোক বাবার একমাত্র মেয়ে, যখন যেটা চাই সেটাই পাই। মাঝে মাঝে চিন্তা করি, ওর মতো বড়লোকের মেয়ে কি দেখে আমার মতো গরিব বেকার ছেলের প্রেমে পড়ল। ওকে জিজ্ঞাসা করছিলাম, এমন কি দেখে তুমি আমার প্রেমে পড়লা? উত্তরে ও বলছিল, তোমার সরলতা দেখে। তবে আমি জানি না সত্যি কি আমি সরল কিনা। বড়লোকদের মধ্যে যেরকম অহংকার থাকে তার ছিটে ফোঁটাও ওর ভেতর নেই। খুব মিশুক টাইপের একটা মেয়ে। আমার জীবনে ও আশীর্বাদ হয়ে এসেছে বলা যায়। কিন্তু আজ না জানি কি বাঁশটাই আমাকে দেয়, আল্লাহই ভালো জানে। কারণ গার্লফ্রেন্ডকে নিয়ে শপিংয়ে গেলে যে বড়সড় একটা বাঁশ খেতে হয় সেটা অন্তত ভালো করেই জানি। রাস্তার পাশে খুব বড় একটা শপিং মল, বাইরে থেকে দেখতে খুবই সুন্দর লাগে, কিন্তু আজ মনে হচ্ছে পৃথিবীর সবচেয়ে জঘন্য জিনিস এটা। শপিং মলটার মালিকটার ওপর খুব রাগ উঠেছে, কেন এটাকে বানাতে গেল। মনে মনে শপিং মলের মালিককে গালি দিতে দিতে ভেতরে ঢুকলাম। ভেতরটা দেখতে খুব গোছানো। মাঝে মাঝে মেয়ে পুতুলগুলোকে দেখে ক্রাশও খেতাম, কিন্তু আজ মনে হচ্ছে আমার চারপাশে সুন্দর সুন্দর বাঁশ সাজানো। ঈশা জামা দেখছে।
তানভীর, দেখো তো এই শাড়িটাতে আমাকে কেমন লাগবে?
শাড়ি? তুমি শাড়ি পরবে?
কেন, তুমি না সেদিন বললে শাড়িতে আমাকে খুব সুন্দর লাগবে, ভুলে গেলে নাকি?
শুনেছিলাম মেয়েরা প্রশংসা করলে খুশি হয়, কিন্তু সেদিনে একটু বেশি প্রশংসা করে ফেলেছিলাম। সাথে শাড়ির কথাটাও বলেছিলাম, কিন্তু কে জানতো সেদিনের একটু বেশি প্রশংসার জন্য আজ এমন বাঁশ খেতে হবে। আর কয়েকটা শাড়ি দেখার পর একটা শাড়ি পছন্দ করলো। শাড়ির দাম দেখে আঁতকে উঠলাম। একদম ৮,৫০০ টাকা, যা প্রায় আমার ৩ মাসের হাত খরচের টাকা। তাছাড়া এক টাকাও কম হবে না। ও প্যাকিং করতে বলে আমার দিকে তাকিয়ে হাসি দিল। আগে ওর হাসি দেখে মনে হতো যেন মুক্ত ঝরে। ভাবতাম যে এত সুন্দর করে কেউ হাসে কিভাবে। যখন মন খারাপ থাকতো তখন ওর হাসিটা কল্পনা করলে মনটা কেমন যেন ভালো হয়ে যেত। কিন্তু আজ ওর হাসিটা মনে হচ্ছে পৃথিবীর সবচেয়ে জঘন্য হাসি। দাঁতে দাঁত কামড়িয়ে আমিও হাসি দিলাম। টাকাগুলো দেওয়ার সময় মনে হচ্ছিল যেন বুকের এক একটা হাড় খুলে খুলে দিচ্ছি। টাকাগুলো দিয়ে ভদ্রতা দেখিয়ে বললাম, আর কিছু কিনবে? ও বলল, থাক, আজ আর না, অন্যদিন। আজ আর না, অন্যদিন। মনে মনে বললাম, প্রথম দিনেই এত বড় একটা বাঁশ দিলাম, পরের বার না জানি কি হয়। ওখান থেকে বের হয়ে রেস্টুরেন্টে ঢুকলাম। খাওয়া শেষে বিল দিতে যাব, তখন ও বলল,
তোমার দেয়া লাগবে না, আমিই দিচ্ছি।
তুমি দিবা কেন?
তুমি শাড়ি কিনতে এতগুলো টাকা দিলা, তাই বিলটা তোমার দেয়া লাগবে না, আমিই দিব।
রেস্টুরেন্টের বিলটা ওই দিল। যাক, ওর ভিতর এতটুকু আন্তরিকতা দেখে মন কিছুটা ভালো লাগলো। রেস্টুরেন্ট থেকে বের হয়ে ওকে রিকশায় তুলে দিলাম। ওর গন্তব্য আর আমার গন্তব্য আলাদা। ওকে রিকশায় তুলে দিয়ে বাসার উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম। অফিস থেকে ফিরে এখনও ফ্রেশ হয়নি। বেতন পেয়ে তাড়াতাড়ি ছুটি নিয়ে চলে আসছি ওর সাথে দেখা করার জন্য। ইচ্ছা ছিল ওকে নিয়ে কোনো ভালো রেস্টুরেন্টে গিয়ে কিছু খাবো, সাথে কিছু গিফট কিনে দেব। রিলেশনে ৩ মাস হয়ে গেছে, এখনও কিছু ওকে দিতে পারিনি। সব ফ্রেন্ডের মতো আমারও ইচ্ছে করে ওকে কিছু দিতে, কিন্তু এতদিন সেটা দিতে পারিনি। উল্টো ওই আমাকে দিত। কে জানতো আর সব সুদে আসলে উসুল করবে। জানলে হয়তো আজ দেখাই করতে আসতাম না। কথাগুলো ভাবতে ভাবতে হাঁটছিলাম। হঠাৎ
তানভীর,
কণ্ঠটা ঈশার। ঘুরে তাকাতে দেখি ওর রিকশাটা আমার পাশে এসে থামল।
সরি, শাড়িটা দিতে ভুলে গেছিলাম।
এটা দিয়ে আমি কি করব?
তুমি মনে করছো শাড়িটা আমার জন্য কিনছি, এইটা আন্টির জন্য কিনছি। তোমার প্রথম উপার্জনের টাকা কিছু পেলে আন্টি অনেক খুশি হবে।
ব্যাগটা হাতে নিয়ে থ হয়ে দাঁড়িয়ে আছে। কি বলবো বুঝতে পারছি না। চোখ দিয়ে পানি পড়ছে। ওর রিকশাটা চলে যাচ্ছে। এতদিন নিজেকে অনেক দুর্ভাগা মনে হতো, কিন্তু আজ ওর মতো একজনকে জীবনে পেয়ে নিজেকে পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান মনে হচ্ছে। মেয়েটা মহামানবী হয়তো, বছরে এই ধরনের মেয়ে একটা করে জন্ম নেয়। বাসায় যাওয়ার পরের মুহূর্তটা হয়তো এমন হবে। প্রথমে হয়তো মা কিছুক্ষণ বকবে এতগুলো টাকা নষ্ট করার জন্য, তারপর ঘরের দরজা বন্ধ করে কান্না করবে, কারণ শাড়িটা যে তার ছেলের উপার্জনের টাকাই কেনা। সত্যি এমন একজন তুমি থাকলে জীবনে হয়তো কোনো ঝড় হৃদয়ে আঘাত আনতে পারবে না। আমাদের আজকের গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত এমন ভালোবাসার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।